আপনারা জানেন ফিলিস্তিনের মানুষেরা, গাজার অধিবাসীরা, আমাদের ভাই ও বোনেরা দুনিয়ার মানুষকে আহ্বান জানাইছেন, তারা মুক্তিকামী মানুষকে আহ্বান জানিয়েছেন তারা যেন এই গণহত্যার প্রতিবাদে রাস্তায় নেমে আসেন। তারা মুসলিম উম্মাকে আহ্বান জানিয়েছেন তারা যেন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে, জায়নিস্ট গণহত্যার বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে, মসজিদ আল আকসার পক্ষে রাজপথে নেমে আসেন। আমাদের ভাইরা ডেকেছেন, আমরা সেই ডাকে সাড়া দিয়েছি। ইয়া আহলাল গাজ্জা, হে বাইতুল মাকদিসের অধিবাসীরা, হে সম্মান ও মর্যাদার অধিকারীরা, আপনারা সাক্ষী থাকেন। শাহজালালের মাটি থেকে আপনারা সালাম নেন, হাজী শরীয়তুল্লাহর মাটি থেকে আপনারা সালাম নেন, মুসলিম বঙ্গ থেকে আপনারা সালাম নেন। আপনারা ডাকছেন, আমরা আসছি, আমাদের সামর্থ্য সীমিত। আল্লাহর কসম, আল্লাহর কসম, উকসিমু বিল্লাহিল আযীম, আমাদের যদি সামর্থ্য থাকতো আমরা আপনাদের সাথে থাকতাম। আমাদের শরীরটা এখানে আটকা পড়ে আছে, আমাদের মন মসজিদ আল আকসার সাথে, আমাদের অন্তর বাইতুল মাকদিসের সাথে। আল্লাহর কসম, আমাদের সামর্থ্য থাকলে আমরা এই জিহাদে আপনাদের সাথে থাকতাম, আপনাদের সামনে থাকতাম, আপনাদের পেছনে থাকতাম, আপনাদের বামে থাকতাম, আপনাদের ডানে থাকতাম।